আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভাদুনে। তো এখানে আপনারা মীরের বাজার থেকে হাতের বাম সাইডে গেলে এরকম রাস্তা পাবেন, এটা হলো ইটের রাস্তা। তো ভিউয়ার্স, এই রাস্তা ধরেই আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা সেই লক্ষ্যেই রওনা হয়েছি। তো সামনে গেলে অনেক সুন্দর গ্রাম, ওইটাই আসলে ভাদুনের গ্রাম এবং ওখানেই সব নাটকের শুটিং হয়ে থাকে। তো ভিউয়ার্স, এখানে আসলে আসলে আপনারা একটু কনফিউজড হয়ে যাবেন যে আসলে নাটকটা কোথায় হয়। তো ব্যাপার হলো এই জায়গাটা অনেক বড় জায়গা, এখানে নাটকের শুটিং হয়, প্লাস বিভিন্ন এই পিকনিক স্পট রয়েছে। তো ওখানে অনেক প্রতিষ্ঠান থেকে পিকনিকের উদ্দেশ্যে আসে। তো আমি এখানে আস্তে আস্তে করে আপনাদের সব ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। সামনে সুন্দর একটা ব্রিজ রয়েছে, ওই ব্রিজ পার হয়ে যাওয়ার পরেই নাটকের শুটিংয়ের যে স্পটগুলো রয়েছে সেগুলো শুরু। তো ভিউয়ার্স, এখানের দৃশ্যগুলো আসলেই অনেক সুন্দর। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে যে নাটকগুলো হয় ওইগুলার জন্য আমি চিন্তা করেছিলাম যে এখানে কেন আসা লাগবে, বাংলাদেশের তো আরও জায়গা রয়েছে। কিন্তু যখন আমি এই এলাকায় আসলাম তখন আসলে বুঝতে পারলাম যে গ্রামের যে দৃশ্য, বাংলাদেশের নাটকের বেশিরভাগই হয় কিন্তু গ্রামের দৃশ্য নিয়ে। তো সেই দৃশ্যটা এখানে যতটা সুন্দরভাবে ওরা ক্যামেরাবন্দি করতে পারে, অন্য জায়গায় আসলে এত সুন্দরভাবে পাওয়া সম্ভব নয়। আর একটা ব্যাপার তা হলো, নাটকের যে শুটিংগুলো হয় সেই শুটিং করতে গেলে অবশ্যই অনেক জিনিসের দরকার হয়। তো সেগুলো কিন্তু হুট করে একটা এলাকায় যেয়ে তারা অ্যারেঞ্জ করতে পারে না। আর এইখানের ব্যাপার হলো, এখানের প্রত্যেকটা বাড়ি তারা কিন্তু জানে যে এখানে নাটকের শুটিং হয়, তাই শুটিংয়ের জন্য যেসব জিনিসের দরকার সেগুলো ওরা মোটামুটি রেডি রাখে। যে কোনো একটা পরিচালক সে কিন্তু যে কোনো বাড়ি যেয়ে নক করলেই তার নাটকের জন্য যে জিনিসগুলোর দরকার হয় সেগুলো খুব সহজে পেয়ে যায়। তো সব মিলিয়ে এখানে এই জন্যই নাটকের বেশি শুটিং হয়ে থাকে। আমরা এইখানে একটা মোড়ের মতো আছে, এখান থেকে আমরা হাতের ডান সাইডে চলে যাব। বাম সাইডে গেলেও পাওয়া যাবে শুটিং স্পট, ডানে গেলেও পাওয়া যাবে। তো আমরা ডান সাইডে চলে গিয়েছি। আমরা যেই রাস্তার পাশে একটা শুটিংয়ের দৃশ্য পেয়েছি, তো আপনাদের সেটা দেখাবো। আর ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু আপনি হুট করে দেখবেন যে রাস্তার সাইডেই শুটিং হচ্ছে। তো এটাই সবথেকে মজার বিষয় যে এখানের মানুষ আসলে শুটিংকে অত গুরুত্ব দেয় না, কারণ তারা সব সময়ই কোনো না কোনো জায়গায় শুটিং হয় যেটা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। যে সামনে দেখতে পাচ্ছেন মানুষের কিছু জটলা হাতের ডান সাইডে, ওখানে আসলে শুটিং হচ্ছে।
আর এই বাম সাইডে যেটা, এখানে একটা রিসোর্টের মতো, ওখানে পিকনিকের জন্য এসেছে। তো ভিউয়ার্স, এই ডান সাইডে এখানে শুটিং হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে আশপাশের কিছু লোক এসে জড়ো হয়ে ওই শুটিংই দেখছে, এই সামনেই দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমি চেষ্টা করব ছোট ছোট আকারে ভিডিও করে আপনাদের বিভিন্ন শুটিং স্পট দেখানোর। এই সামনে একটা বাড়ি রয়েছে, এই বাড়ির ভিতরেও শুটিং হচ্ছে এবং বাড়ির গেটের সামনেও শুটিং হচ্ছে। তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই পেজে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। ধন্যবাদ।